ফটিকছড়িতে দুরুম খালে পড়ে নিখোঁজের চার ঘন্টা পর আট বছর বয়সী শিশু সাইমনের লাশ উদ্ধার করেছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল।
দিয়ে খেলাধুলো খাই পেলাই অকল পানি চাই পেলাই আসছি দেরি।
হ্যাঁ
তো বড় ছোট দুইজন আছিল, ছ সাত বছর, দশ এগারো বছর। ছোট আস্তে করে কেন দিলাম খাঁচাতে দৌড় ফুরি গিয়ে পরে দৌড় তার এবার উড়ি না পারো বড় ভাইয়ের হই ভাই আরো বাসো এখন ভাই তো হইব তো ইল্লে রে তোর তোর কয়বার মতো দশ বারো বছর হইব ওইব এবার আর টানিয়ে তুলি না পারে, তুলি না পারে দৌড় একটা মানুষজন লাইমে পাবলিক লাইমে আরও লাইমে নিজের নামিয়ে চাইলাম ঘন্টা দুই ঘন্টা এক ঘন্টা চাইলাম ডুবাই টুবাই কোনো দিন নবাজে জাল বাই চাইলাম নবাজে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তো লাস্ট পর্যন্ত ফায়ার সার্ভিস হয়েছে ওনার ডুবরি নিজের।
ফটিকছড়ি উপজেলা সুন্দরপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের জাফরবাড়ির পাশে দুরুং খালে এই ঘটনা ঘটে।
পৌনে বারোটার মধ্যে বাচ্চা যদি তাড়াতাড়ি আমরা ফায়ার সার্ভিস আসতো এক ঘন্টা মতো তুলে বাচ্চা তাড়াতাড়ি উদ্ধার করুন যেত। এখন ফায়ার ডুবালো, এখন ফায়ার সার্ভিস আসছে যে চার ঘন্টা পাঁচ ঘন্টা ভরা।
ছয় জুন সকাল এগারোটার সময় শিশু সাইমন নিখোঁজ হলেও বিকাল চারটার দিকে তার লাশ উদ্ধার করা হয়। সে ওই এলাকার মোহাম্মদ আইয়ুবের পুত্র।
ঘটনা হয়ে যায় কারণ আই বাচ্চার দিয়ে বাজার দিয়ে গই আর এখন বাজার দিয়ে যে ফোন যে বাচ্চা বলে যে বলে খালত মধ্যে বলে কি ফজি গই কারণ আমি ফোন দিয়ে দূর।
বাচ্চার বয়স কত দূরই?
বাচ্চা বয়স হয়ে যায় যে আট বছর।
আট বছরের বাচ্চা।
জি।
খার ফরে গিয়ে যেটা খালত
এই বাইর ফার এর।
বাইর ফরে কি গোসল হইতে গিয়ে না?
জি।
আচ্ছা, মাদ্রাসাত পড়ে না?
জি।
আচ্ছা, ফরনের খতন ফর আসছে ফায়ার সার্ভিস?
এই দুই ঘন্টা পরে আছে।
দুই ঘন্টা পরে। ঘটনা খতনত?
এই এগারোটা বাজে।
এগারোটার দিকে ঘটনা।
জি।
এ বিষয়ে ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক আব্দুল মান্নান জানান,
খবর পাওয়ার সাথে সাথেই আমরা নিকটস্থ ফায়ার সার্ভিস ফটিকছড়ির লিডারের নেতৃত্বে এখানে আমরা টিম পাঠিয়েছি, রেস্কিউ টিম আমরা পাঠিয়েছি। তারা তাদের এটিকে বলে সারফেস ক্যাজুয়ালিটি, সারফেস মানে উপরিভাগে যতটুকু তারা স্বল্প পরিসরে যে চার্জগুলো করা তারা সেগুলো করেছে। যেহেতু সেখানে পানি বেশি ছিল, আমরা আরও দক্ষ প্রশিক্ষিত এবং স্রোত ছিল, আমরা স্বাভাবিকভাবেই দক্ষ প্রশিক্ষিত যে আমাদের সরকারের ডুবুরি টিম রয়েছে আগ্রাবাদ থেকে, সেটা সব জায়গায় নাই, সেটা শুধু চট্টগ্রামের আগ্রাবাদে আছে। আমরা আগ্রাবাদ থেকে সেই টিমকে পাঠিয়েছি এবং সেই টিম আপনারা দেখেছেন প্রত্যেকের সহযোগিতায় অতি অল্প সময়ের মধ্যে এসে তারা তাদের এই পানির মধ্যে গিয়ে ডুব দিয়ে সেখানে তারা চার্জ করেছে। চার্জ করার পরে তারা রেস্কিউ তাকে করতে সক্ষম হয়েছে। আর এটা আপনি যেটা বললেন ফটিকছড়ি, আসলে আমাদের ডুবুরি তো সব জায়গায় থাকে না, ডুবুরির পদ কম। আপনারা জনগণ সরকারকে যদি জনগণের প্রয়োজন হয় সরকার যদি সৃষ্টি করে তখন এই সমস্ত জায়গা হবে। আমাদের ডুবুরি থাকে শুধুমাত্র বিভাগীয় হেডকোয়ার্টারে।